সবাইকে welcome to G M Study for Dreams. আজকে ভিডিওতে সবাইকে welcome. ভিডিওতে প্রথমেই বলে নিই, ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, এই ভিডিওতে আমি কয়েকটা গাইডেন্স দেবো যে পরীক্ষা তোমাদের হবেই হবে এবং কবে হবে, কিভাবে হবে, একটা স্প্যান অফ টাইম আমি নির্দিষ্ট করে দেব, সেই টাইমের মধ্যে পরীক্ষা হবে আর পরীক্ষা হবেই। তোমরা ইতিমধ্যে যেখান থেকেই জেনে যাও যে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য হচ্ছে না। কেউ কেউ হয়তো এই মানে ন ন তারিখের রেজাল্টের পর থেকে হয়তো ওবিসি কেস হিয়ারিংয়ের পর থেকে হয়তো কোথাও কাজে চলে গেছো, ফিরে এসো, <clears throat> কাজে যাবে না। বা কোনো দিন কারোর যদি একদম উপায় নেই, বাড়ি থেকে গালাগালি করছে, একদম উপায় নেই, তাহলে সে ব্যাপারটা আলাদা। কিন্তু যাদের বয়স হয়ে গেছে, একদম সময় নেই, আর একটা ছটা মাস টাইম বেছে নাও, চেয়ে নাও যে ছটা মাস। মেয়েরা যদি বিয়ের জন্য কেউ চাপ দেয় বা বাড়িতে কোনো এক্সট্রা প্রেশার চলে আসে, একটু কনভিন্স করতে হবে যে আমি দু হাজার ছাব্বিশ সালে ইলেকশানে যাচ্ছি ডিউটিতে, সেইভাবে একটা কথা বলে এগোতে হবে। আর আমি অ্যাজ এ অ্যাসপিরিয়েন্স যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতাম, সবসময় এইরকম ইউটিউব চ্যানেল যদি ধরো আমি দেখতে চাইতাম ইউটিউব চ্যানেল, তখন আমার কাছে সেরকম মোবাইল ছিল না সবার আগে, এবার রিচার্জ করার পয়সা ছিল না, এটা বড় কথা। যদি এখন তো প্রত্যেকের হাতে মোবাইল, স্কুল থেকেও মোবাইল প্রোভাইড করা হচ্ছে স্কুলের শেষে উচ্চ মাধ্যমিকে, <clears throat> তাহলে সেক্ষেত্রে মোবাইল সবার আছে, সেটা কোনো প্রশ্ন কথা নয়। কিন্তু ইউটিউবে আমি যদি একটা চ্যানেল দেখলাম, সেই চ্যানেলে বলল যে আমি বলেছিলাম তোমাদের যে ডিসেম্বরে পরীক্ষা হচ্ছে না, এবারে এই চ্যানেলটা দেখে তোমাদের মন ভরলো না, তোমরা সঙ্গে সঙ্গে স্ক্রল করে করে যাচ্ছ, সেখানে গিয়ে দেখলে একটা জায়গায় ভালো করে থাম্বনেল, সুন্দর চকচকে থাম্বনেল, খুব দামি জায়গা, সেখানে হয়তো বললো জেনে নিন পরীক্ষা তাহলে কবে হচ্ছে আর আমরা নবান্ন অভিযানে যাবো এইটা। তারপর আরেক জায়গায় বললো আমরা তোমাদের জন্য নতুন একটা প্যাকেজ এনেছি, দু হাজার এমসিকিউ, দেড় হাজার অঙ্ক, এরকম আমরা প্রিভিয়াস ইয়ার দিয়ে দেবো আমাদের চ্যানেলে সমস্ত ফ্রিতে, সেটা তোমরা যোগাযোগ করো। সেটা একটা একটা প্যাকেজ তোমরা দেখলে। আর একটা জায়গায় যেতে যেতে তোমরা দেখছো যে এসএসসি জিডি বা অন্যান্য যে রিলেটেড যে ভিডিওগুলো আছে, এসএসসি জিডি সেন্ট্রাল রিলেটেড, সেটা কিন্তু তোমাদের অ্যাট্রাক্ট করছে না, সেই জিনিসটা তোমরা দেখছো না। তোমরা যে W B P K P, W B P K P, W B P K P এরকম করে করে হয়তো এইটাকেই মানে বেস করে আরও পঞ্চাশ ষাটটা নতুন বা একশো নতুন চ্যানেল গজিয়েছে। আমি দেখলাম ইউটিউবে নিত্য নতুন, মানে তার নতুন সবে হয়তো পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়েছে, এরকম হয়তো চ্যানেল অনেক এসছে। তোমরা যদি অ্যাজ এ অ্যাসপিরিয়েন্ট সমস্ত ভিডিও দেখতে শুরু করো, সব ভিডিও দেখছো, ও কি বলছে, ও কি বলছে, ওই স্যার কি বললো, ওই স্যার কি বললো, জিএম স্টাডি কি বললো, সব দেখছো। দেখতে দেখতে মাথার মধ্যে একটা এমন ধারণা তৈরি হয়ে যাবে যে এটা দেখছো ওটা দেখছো, সবার দেখতে দেখতে না মাথার মধ্যে একটা তালগোল পাকাতে শুরু করবে যে তাহলে আমি সুইসাইড করে নিই, তাহলে আমি ওখানে চলে যাই। কিন্তু যদি তুমি একটা কি দুটো চ্যানেল দেখো, ধরো তুমি আড্ডা চব্বিশ বা তুমি এটা দেখো, বা তুমি ধরো কি বলবো, ধরো তুমি টপার্স গ্রুপের কোনো ভিডিও দেখছো, বা তুমি হিন্দি কোনো চ্যানেল দেখছো, হিন্দিতে তো পুলিশের, রাজ্য পুলিশের ব্যাপার দেবে না, ধরো তুমি নলেজ অ্যাকাউন্ট দেখছো, কুন্তল মাহিন্দা স্যারকে দেখছো, এরকম যদি কোনো চ্যানেল দেখে থাকো, তখন সেই চ্যানেলে কী করবে, কি বললো যে তোমাদের পরীক্ষা ওবিসি হিয়ারিংয়ের জন্য পিছিয়ে গেছে, সাত তারিখে শুনানি আছে। এটা এইটা দেখলে, দেখে বললো পড়াশোনা কেউ বন্ধ করবে না, পড়াশোনাটাকে জারি রাখবে। এটা একটা পয়েন্ট গেল, ব্যাস তুমি দেখে নিলে যে আজ কেসটা তাহলে পিছিয়ে গেছে, এই ইনফরমেশনটা তো আমার দরকার, কেসটা পিছিয়ে গেছে, ব্যাস। এবার আমি যেমন সকাল বিকেল এবং রাতে রুটিন আমি করে দিয়েছি, সেইভাবে তোমরা পড়াশোনা করবে। যে রুটিনটা তো করে দেওয়া হয়েছে সেই রুটিনটা অনুযায়ী পড়াশোনা করবো। আমার তো ইনফরমেশনটা কী দরকার, ইনফরমেশনটা দরকার পরীক্ষা মানে ওবিসিকে জন্য পিছিয়ে গেছে। এবার বাকি ফার্দার ইনফরমেশনটা আমি তোমাদের দিচ্ছি, বারবার রিপিট, দুবার রিপিট করব যে দু হাজার দু হাজার ছাব্বিশ সালে সবাই এটা বলছে, তবু আমি তোমাদের জোর দিয়ে বলছি দু হাজার ছাব্বিশ সালে ইলেকশানে এমার্জেন্সি ফোর্সের খুবই একটা ল্যাক রয়েছে, এমার্জেন্সি এমার্জেন্সি ফোর্স দরকার। <clears throat> WBP যেহেতু একটা পরীক্ষা সাডেনলি যখন হঠাৎ ধরো আমি সাত তারিখে দেখা গেল দুটোই দুটো সেশনে হিয়ারিং হয়ে নতুন খবর এলো, সে সঙ্গে সঙ্গে যারা এই দুটো মাস মানে এই যে সরি দুটো মাস নয়, নটা ন তারিখ থেকে সাত তারিখের মধ্যে যারা এই বাওয়ালটা করলো, এইসব ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে এই যে খেলাটা খেললো, যে আর হঠাৎ তারা কি নিজে কি ব্যারিস্টার উকিল হয়ে গেছে, এটা বলা যায় না। আমি আমার ভিডিওতে আগে শুধু এই উৎসাহ দিয়েছি যে মন খারাপ করো না, যাতে একটা কিছু মানে হোক, কিন্তু সবসময় সব কিছু চিড়ে ভিজে না। কিন্তু যে তোমাদের বলছে নবান্ন থেকে কাগজ চুরি করে এনে তোমার চাকরি করে দেবো, সে কি সামনাসামনি আমার সামনে এসে বলতে পারবে বা তোমার সামনে এসে বলতে পারবে যে আমি নিজে চাকরি পেয়েছি এখনও? তারা নিজে এখনও একটা চাকরি জোটাতে পারেনি, বা নিজে একটা চাকরি, আরে পাস তো করে দেখাও, si হোক যাই হোক একটা চাকরি তো পাও, তারপর তো তুমি ছেলে মেয়েদেরকে গাইড করবে, ছেলে মেয়েদের দুটো কথা বলবে যে তোমাদের। আর যারা সাকসেসফুল না হলে কি তাদের কথা লোক শোনে না? যেমন চঞ্চল ঘোষ একজন মানুষ প্রথম থেকে স্কুল টিচার লাইনে যুক্ত, তার একটা বই আজকে লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়েদেরকে চাকরি পেতে সাহায্য করে। সুবীর দাসের মতো মানুষ, তারা মানুষদেরকে অঙ্কের বইয়ের মাধ্যমে এমনভাবে হেল্প করছে, এইভাবে তো হেল্প করা যায়। তাহলে আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপর তো ছেলে মেয়েদের ডিমোটিভেট করে ভুল পথে নিয়ে যাবো। আগে নিজের পায়ে দাঁড়ালাম না, একটা সেলফ ভিডিও চ্যানেল করলাম বা একটা ব্লগ বানিয়ে আমি কি পড়ি তোমরা এই পড়ো, আমি রেলওয়ে চ্যালেঞ্জার পড়ছি বা আমি লুসেন্ট পড়ছি তুমি এই বইটা পড়ো। আরে যে যে ভাবে প্রিপারেশান নেয়, আমি যদি তাকে সেইভাবে উপদেশ দিই সে কি সেভাবে পারবে? তা সে কিভাবে পারবে বা তুমি কিভাবে পারবে, তুমি নিজেকে প্রশ্ন করবে যে আমি কিভাবে পারবো, সেইভাবে নিজেকে প্রস্তুতি নিজে প্রস্তুত হবে। কেউ হয়তো বলে দিল আচ্ছা রেলওয়ে চ্যালেঞ্জারটা পড়ো না, তরুণ গোয়েল পড়ো, তরুণ গোয়েলের সায়েন্স পার্টটা একটু ভালো নেই, তাহলে কী হবে? কেউ কি তোমাদের বলে দেবদত্তর ইয়ার বুকটা খুব ভালো? আমরা যে ব্যাচে পড়তাম সবাই মিলে আমরা দেব, আমরা কি একটা পরীক্ষা পাস করেছিলাম? পরপর যখন একটা প্রিপারেশন হয়ে যায়, ফায়ার ব্রিগেড, যে জেলের যে পরীক্ষাটা, তারপরে তোমাদের স্কুলের ক্লার্কটা, অনেক ইন্টারভিউ অনেক কাছাকাছির জন্য যদি বাদও যায়, গ্রুপ ডি, তারপর তোমাদের সাব ইন্সপেক্টর, এই এতগুলো পরীক্ষা পরপর সবাই পাশ করেছিলাম আমরা। এবার কোনো কোনো কারণে হয়তো আমাদের চয়েসের ভুলের জন্য বেঙ্গল পুলিশের ট্রেনিংয়ে চলে যায়, সেখান থেকে হয়তো পিএসসি ক্লার্কশিপের পরীক্ষাটা দিতে আসতে পারিনি বা অনেক সমস্যায় পড়ে গিয়েছিলাম ট্রেনিং সেন্টারে গিয়ে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু পরীক্ষা আগে পাশ করো, তারপর নিজের পায়ে দাঁড়াও, তবে তো তুমি একটা মানুষকে গাইড করতে পারবে। এটাই আমার বক্তব্য। আর একটা জিনিস হচ্ছে দেখো, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তোম যে ভোট আছে সেখানে তোমরা যাবে। তাহলে কীভাবে টাইম স্প্যান হবে? এই যে সামনের হিয়ারিং হবে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা, যেহেতু মাধ্যমিক পরীক্ষার অলরেডি মেসেজ অফিস অফিসের সমস্ত জায়গায় চলে গেছে যে মাধ্যমিক পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তা সবাই জানো মাধ্যমিক পরীক্ষা একটা বড় বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে যাক, তাহলে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাসের মধ্যে হঠাৎ যদি একটা দিন বলে দেয় যে wbp পরীক্ষা মার্চ এপ্রিল মার্চে মার্চের এত তারিখ বা এপ্রিলে এত তারিখ এরকম বলে দিল, বা ওই ওই দুটো মাসের মধ্যে একটা ডেট বলে দিল, তখন কি তোমরা এই যারা এই এইভাবে যে সময় নষ্ট করছো, যে পড়াশোনা ছেড়ে দিলে, মাত্র তিনটে মাস, তিনটে মাসের জন্য লাইফটাকে এত নষ্ট করবে? তিনটে মাস একটু লড়াই করে ধরে রাখা যায় না? সকালবেলা খেলা শুরু হয়েছে, শুরুতেই পাঁচটা উইকেট পড়ে গেছে, মাঠে তো এখনও রাহুল দ্রাবিড় আছে বা এখনও মহেন্দ্র সিং ধোনি মাঠে রয়েছে, ধরে আছে, জাস্ট ধরে আছে, রান হচ্ছে না, রান হচ্ছে না, রান দরকার নেই, পাঁচ ওভার ছয় ওভার সাত ওভার রান হচ্ছে না, ধরে আছে। দর্শক টিভি বন্ধ করে দিয়েছে, সবাই সবাই টিভি বন্ধ করে দিয়েছে অডিয়েন্স। তারপরে যখন এক ঘন্টা পরে টিভিটা খুলে দেখছে যে ভারতের স্কোর সেই ছয় উইকেটই আছে, রান গিয়ে দাঁড়িয়েছে দেড়শো, ব্যাটিং করছেন রাহুল দ্রাবিড় পঁয়তাল্লিশ বা পঞ্চান্ন রানে, আর ধোনি ব্যাট করছে পঁয়ষট্টি রানে বা বা এক্সেট্রা, যাই হোক। তাহলে তারা তো রিকভারি করে নিল, যে সিচুয়েশানটা খারাপ ছিল সেটা রিকভারি করে নিল, তাই না? যখন আমরা এভারেস্টে জয় করতে যখন প্রত্যেকটা যারা আরোহীরা যায়, মাঝখানে না তুষার ঝড় শুরু হয়, তুষার ঝড় যখন শুরু হয় তখন প্রত্যেকটা যারা আরোহী, পর্বত আরোহী, তারা কিন্তু ওয়েট করে, ওয়েট করে যে একটু তাঁবুতে থেকে যাওয়া বা কোনো একটা গুহার মধ্যে থাকার চেষ্টা করে, জাস্ট এই তুষার ঝড়টা কেটে গেলেই আমরা আবার এক্সকারশনের জন্য এগিয়ে যাবো, আরও আমি এগিয়ে যাবো উপরে, হার মানবো না, তবেই তো এভারেস্টটা জয় হয়। আমি যদি এভারেস্টের চূড়া দেখতে যাই, একটা সাধারণ মানুষ হিসাবে প্রথমেই পালিয়ে আসবো, বাবা আমি পারবো না। কিন্তু যারা যায় তারা এটাই মাথায় নিয়ে যায়, তারা আমাদের মতোই মানুষ, আমাদের মতো মায়ের সন্তান, তারা যদি পারে আমরা কেন পারবো না? আমরা তো এভারেস্ট জয়ও করবো না, দশরথ মাঝির মতো পাহাড়ও ভাঙবো না, আমরা ক্রিকেটও খেলতে যাবো না, ফুটবলও খেলতে যাবো না, দুটো পা কাটা অবস্থায় সমুদ্রে নামবো না এই কনকনে ঠান্ডায়, আমরা তো অন্ধ হয়ে প্যারা প্যারা অ্যাথলেটে যোগ দেবো না, মিলখা সিংয়ের মতো দিনে আট ঘন্টা ন ঘন্টা দৌড়াবো না, রক্ত উঠে যাবে মুখে, এরকম তো করবো না। আমরা কি করব? বাবা মা বাড়িতে যে সমস্ত সাপোর্টটা আছে সেটা নেবো। আর যারা টিউশনি করে পড়ো বা কাজ করে পড়ো, তারা কি করবে, যেরকম সকালবেলা বই পড়ো, যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা করো, রুটিন, যে রুটিনটা আমি আগে ভিডিওতে শেয়ার করেছি, রুটিনটা ফলো করো, জাস্ট ফলো করো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু, এটাই আমার বক্তব্য। চ্যানেল ফলো করো যেগুলো, সেগুলো যেমন মৃন্ময় স্যার, আমি সবসময় বলি, যেমন রানী ম্যাডাম, তরুণ গ্রোভার, খান স্যার, আমি বলতে পারি পারচাম ক্লাসেস, আমি বলতে পারি সুবীর দাসের অলোক স্যার, আমি বলতে পারি অঙ্ক বাজার, এরকম কিছু কিছু চ্যানেল আছে যেগুলো ম্যাথ ট্রিক্স বাই হাসনাত, এই চ্যানেলগুলো তো কোনোদিন আজ পর্যন্ত আমি কিছু বলি না, কিন্তু এই wbp কেপির জন্য দেখছি বহু চ্যানেল গজিয়ে উঠেছে। আর জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে একটাই কথা, এই জিএম স্টাডি একটাই কর্ণধার, সেটা আমি। এটা আমার আমার থেকেই শুরু, আমি চলে গেলেই আমার থেকেই শেষ হয়ে যাবে। এটা কোনো একাডেমি নয়, এটা কোনো কোনো বড় এডুকেশান চ্যানেল নয় যেখান থেকে প্রশ্ন কেনা বেচা দালাল ভাড়া করা হয় বা সেখান থেকে বিভিন্ন জায়গায় গিয়ে সেখান থেকে প্রশ্ন এনে বারবার তাদের নাম জড়িয়ে যায় বিভিন্ন জায়গায়, এরকম কোনো ব্যাপার নেই। শত্রু সবার পিছনেই লাগতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু কী লক্ষ্য আমার চ্যানেলের? আমার চ্যানেলের মূল লক্ষ্য ছেলেমেয়েদেরকে মোটিভেটেড রাখা, সঠিক সময়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করা এবং ইংরাজি জিকে যেগুলো আমি জানি আমার নখদর্পণে আছে সেগুলো পড়াই এবং অফলাইন অনলাইন দিই এবং কারেন্ট অ্যাফেয়ার্সকে পুরো সিরিজটা এবছর দিয়ে দিয়েছি সবার জন্য, সবার খুব হেল্প হচ্ছে। পিএসসিতেও ইংরাজি সবার খুব হেল্প হয়েছে এবং প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছে যে দাদা আবার নতুন করে পিএসসিকে ব্যাচ এবং ইংরাজি চালু রাখুন, সেটা করব। আর এই চ্যানেল থেকে সব সময় বিভিন্ন রকম খবর দেওয়ার চেষ্টা করবো, বিভিন্ন ফিল্ডের সময় যত কম পাই বেশি পাই তোমাদের পড়াশোনার হেল্প করব। এটাই আমার মোটো। হাল ছেড়ো না বন্ধু, তোমরা হাল ছাড়বে না, ফালতু চ্যানেল দেখা বন্ধ করো। প্রত্যেকটা ইউটিউব চ্যানেল বন্ধ রেখে দুদিনের জন্য মোবাইল বন্ধ রেখে ইউটিউবে নেট না প্যাক রিচার্জ করে, নেট প্যাক না রিচার্জ করে নর্মাল লাইফ লিড করো দুদিনের জন্য। অবশ্যই তোমরা মোবাইল থেকে <clears throat> মোবাইলে আজকেই ডাউনলোড করে নেবে মিলখা সিং এবং মেরি কমের সিনেমাটা ডাউনলোড করে নেবে। আর অবশ্যই টুয়েলভ ফেল সিনেমাটা একবার বসে রাত্রে শুয়ে আজকে একটা দেখবে, কালকে একটা দেখবে, দুদিন দুটো সিনেমা দেখো। দেখার পরে আমাকে বলবে যে আমার মাইন্ডসেট কেমন আছে। মোবাইল ফোন হাত দেবে না, রিচার্জ করবে না এই দুদিন, দুদিন অনলি টু ডেজ, মানে কোনো কোনো ক্ষতি হবে না দুদিনের জন্য। ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভিডিওটা সবাই কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের বিভিন্ন গ্রুপে। চলো আমি দেখে নেবো কী করা যায়।